হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন সকাল সাড়ে আটটা বাজে। আজকে ঘুম থেকে উঠে একটু দেরি হয়ে গেল, তাই এখনই আসলাম ছাদে ফুল নিতে। এই দেখো সাদা জবা ফুল, এই যে কিছু লাল জবা ফুলও গাছে ফুটে আছে, আর এটা হচ্ছে গোলাপি কালারের জবা। এই দেখো, তবে এই গাছে আজকে একটাও ফুল ফোটেনি। আমাদের বাসায় চার ধরনের জবা ফুল আছে। হলুদ জবা ফুলও নিচে আছে, কিন্তু হলুদ জবা ফুলে এখনও একটাও ফুল ফোটেনি। আর এই যে দেখো সাদা জবা ফুল, যখন কড়ি আসা শুরু করে অনেক অনেক ফুল হয়। আর আজকে দেখছি গাছে তেমন একটা ফুল ফোটেনি। এই যে এই জবা ফুল গাছে তো একটাও ফুল ফোটেনি। বন্ধুরা এই দেখো আমাদের বাসায় আকন্দ ফুল গাছও আছে, তবে আকন্দ ফুল গাছেও আজকে একটা ফুলও ফোটেনি। তবে বেশ কিছু নয়নতারা ফুল ফুটেছে। আর আমি এখন